হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Welcome to Nisha's kitchen. আজকে আমি বানাচ্ছি পনির পটলের পুর। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা প্রথমেই চ্যানেলে আমার ভিডিও দেখছো তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এবার প্রথমে পটলগুলি আমি ভালো করে ছুলে নিয়েছি, উপরে আস্তরণটি। এবার ভিতরে যে শাঁসগুলি ছিল একটি চামচের সাহায্যে আমি এটি বের করে নিলাম। এবার মাথাটা কেটে নিয়ে পটলগুলো রেখে দিলাম। এবার একটি শিলনোড়ার মধ্যে আদা আর লঙ্কা আর পটলের যে পুরগুলো বেরিয়েছে সেটি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়ে একটি বোলের মধ্যে উঠিয়ে নিলাম। এবার গ্রেট করে নেব পনির। পনিরটি ভালো করে গ্রেট করে নিয়ে প্লেটের মধ্যে উঠিয়ে রাখলাম। এবার কড়াইতে সরষার তেল গরম করে তার মধ্যে বেটে রাখা মশলা আর গ্রেট করা পনিরটি হলুদ, লবণ, জিরার গুঁড়া, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে এবার উঠিয়ে রাখব। এবার পটলের যে পুরগুলো রেখেছিলাম সেটি পটলের মধ্যে আস্তে আস্তে আলতো হাতে পটলের মধ্যে ভরে দিতে হবে। ভালো করে ভরে দিয়ে প্রত্যেকটা পটলে পুরগুলি ভরে দিয়ে ভালো মতন এবার মেখে নিব একটু ময়দা, যাতে পটলের মুখগুলো বন্ধ করে দেওয়া যায় আর পটলের পুরগুলো বেরিয়ে না আসে। ভালো করে মুখগুলি বন্ধ করে দিয়ে এবার একটি কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে নিয়ে পটলগুলো ভা একটু লবণ আর হলুদ তেলের মধ্যে দিয়ে গরম করে পটলগুলি ভেজে নেব। একটু লাল লাল হতে হতে এবার আমরা করে নেব একটু মশলা। লঙ্কা, আদা, টমেটো, কিশমিশ আর কাজু গুঁড়ো দিয়ে ভালো করে একটি পেস্ট তৈরি করে নেব মিক্সচার মেশিনে। এবার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলো একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে সাইডে রেখে বেটে রাখা মশলা জিরা সম্বার দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটি দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন তেল বেরিয়ে আসবে দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, এবার মশলাটার মধ্যে ফেটিয়ে রাখা দইটি দিয়ে ভালো করে ভেজে নিয়ে গরম জল ঢেলে দেব। এবার গরম জলটা আস্তে আস্তে ফুটতে শুরু করলে ভেজে রাখা পটলগুলো এর ঝোলের মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না ঝোলটা গাঢ় হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব গরম মশলা দিয়ে। এ এই প্লেটের মধ্যে উঠিয়ে রেখে এবার সার্ভ করব গরম গরম ভাতের সঙ্গে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করে এবং শেয়ার করো। যারা নতুন আমার চ্যানেলে তারা একটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching.